So alright, this is the time to reveal my bike. So here it is. This is Suzuki Address uh, one one three C C একটা মপেড। তো এই বাইকটা আমি ক্রয় করেছি বেশ কিছুদিন হয়েছে, বাট টাইম পাই নাই ভিডিও টিডিও করার। তো আজকে টাইম পাইলাম ভিডিও করার, হঠাৎ করে চলে আসলাম। তো আমার কাছে এখন হয়ে গেছে তিনটা বাইক। তো এটার একটা রিজন আছে কেন তিনটা বাইক, সমস্যা নাই, রিজন আমি নেক্সট ভিডিওতে বলবো। বাট এই ভিডিওতে আমি শুধু দেখাইতেছি আমার নতুন বাইক, এটা আমি নিছি। আমি কয়েকদিন যাবত রাইড করতেছি, একটা লাভলি বাইক সুপার। তো আমি বাইক রাইড করার মাধ্যমে বাকি যা ডিটেলস আছে সব কিছু জানাইতেছি, কত দিয়ে কিনছি, কত টাকা, কত, ঠিক আছে, সব ডিটেলস। তো বাইকে জাম্প করে বাকি কথা হচ্ছে। অলরাইট গাইস, তো এই হচ্ছে আমার থার্ড বাইক ইউনাইটেড কিংডমে। তো এই বাইকটা কেনার পিছনে অনেক কারণ আছে, নেক্সট ভিডিওতে আমি কারণগুলো বলবো। আপাতত আজকে এই বাইকটা কিনছি, এই বাইকটা সম্পর্কে বলি। এটা হচ্ছে সুজুকি অ্যাড্রেস একশো তেরো সিসির একটা বাইক, লিটল টাইনি, অনেক মজা রাইড করে। আর এই বাইকটা আমি কত টাকা দিয়ে কিনছি, এই বাইকটা আমি নিছি হচ্ছে প্রায় তেরোশো পাউন্ড দিয়ে। বাইকটাতে এক বছরের এমওটি করা আছে, সার্ভিসিং করা আছে, সব কিছু আছে, মোটামুটি নতুনের মতোই, ঠিক আছে। আর তেরোশো পাউন্ডে কত টাকা আসে সেটা আপনারা ভালো করে জানেন মেবি। তারপর আমি বলে দিতেছি, আমি গুণ করছিলাম একশো আটচল্লিশ টাকা করে পাউন্ড আসে, তো নিয়ারলি এক লক্ষ বিরানব্বই হাজার টাকার মতন এই বাইকটার প্রাইস আসে, প্রায় দুই লাখ টাকা একটা স্কুটার। এরকম একটা স্কুটারের দাম দুই লাখ টাকা, <laughs> চিন্তা করা যায়। তারপরও খারাপ না, এটার রিসেল ভ্যালু মোটামুটি ভালোই আছে। আমি ওই ওইখানে কিছু বাইকারের সাথে মিট করছি, ওরা হচ্ছে আমরা একটা আপ আপ হিলে যাব, তো এই জন্য একটু তাড়াহুড়া করতেছি, ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি শেষ করে দিব। জাস্ট আমি বাইকটা কিনছি, এই ভিডিওটা দিব। আমি বাইকটা কিনছি যে এই ভিডিওটা করার জন্য, আমি বাইকটা প্রায় দুই সপ্তাহ হয়েছে মেবি কিনছি। আমি একটা এখনও পর্যন্ত ইনস্টাগ্রামে বা ফেসবুকে এখনও পর্যন্ত পোস্ট দেই নাই, কারণ আপনাদেরকে সারপ্রাইজ দিব। যাই হোক, এই বাইকটাতে এখন আপনারা আমাকে দেখবেন। আগের বাইকটা যেটা আছে ওইটাও আছে, সমস্যা নাই। এখন বর্তমান তিনটা বাইক আছে, তিনটাতেই ভিডিও দেখবেন। আশা করি আপনারা সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এই বাইক কেন, আরও ভালো ভালো বাইক আসবে, ডুকাটি আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে কোথাও গেলে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।